কিন্তু আপনারা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর যারা ক্যাশ নিবে তাদের জন্য কোনো গিফটের ব্যবস্থা রয়েছে আপনাদের শোরুম থেকে?
হ্যাঁ অবশ্যই, এটাতে গিফট থাকবে আপনার রিরো W1 watch.
কি গিফট থাকবে বলেন কি? এত দামি একটা গিফটের সাথে ফ্রিতে এই ফোনটি কিস্তির মাধ্যমে নিতে পারবে?
জি হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, এই ফোনটি কিস্তির মাধ্যমে যদি নেয় তাহলে আপনার কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে?
এটি আপনি 30% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন এবং 8/256 যেটা, ওইটা আপনার 40% ডাউন পেমেন্ট দেওয়া লাগবে।
আচ্ছা, অর্থাৎ আপনি 30,000 টাকার উপরে যে ফোনগুলো নেবেন সেগুলো হলো 40% ডাউন পেমেন্ট, এবং 30,000 টাকা নিচে যে ফোনগুলো আছে এগুলো 30% ডাউন পেমেন্ট দিলে 3 থেকে 6 মাসের কিস্তি সুবিধায় এই শোরুম থেকে নিতে পারবেন।
এটি দুইটা ভেরিয়েন্ট আছে, 4/128 এবং 6/128।
আচ্ছা, 4/128 প্রাইস কত করা হয়েছে?
15,499 টাকা, 16,999 টাকা।
6/128 এই ফোনটিও কিস্তির মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ এটাও নিতে পারবেন, 30% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
সো ভিউয়ার্স, আচ্ছা 30% ডাউন পেমেন্ট করে। সো ভিউয়ার্স, এই ফোনটিও কিন্তু আপনারা 30% ডাউন পেমেন্ট করলে 3 থেকে 6 মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন। আর এই ফোনটি কিন্তু দুইটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটি হলো 4 GB RAM 128 GB ROM, আর একটি হলো 6 জিবি র্যামের সাথে 128 জিবি রোম।
6/128 জি।
এই ফোনটিতে কিন্তু 6000 এমএএইচ ব্যাটারি, 44,000 ফাস্ট চার্জার ব্যবহার করা রয়েছে। অফিসিয়াল এই ফোনটি 1 বছরের ওয়ারেন্টি সহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম ভিভোর অফিসিয়াল অথরাইজ একটি শোরুমে, যেখান থেকে আপনি কিন্তু পেয়ে যাবেন ভিভোর প্রত্যেকটি অফিসিয়াল ফোন, সাথে কিন্তু পেয়ে যাবেন সহজ কিস্তি সুবিধা, এবং সাথে যারা ক্যাশ নেবেন তাদের জন্য কিন্তু রয়েছে প্রচুর গিফট অফার, স্মার্ট ওয়াচ, তারপরে রয়েছে নিকব্যান্ড, তারপরে এখানে রয়েছে আপনার ইয়ারবাডস। প্রত্যেকটি জিনিস যারা ক্যাশ নেবেন তারা কিন্তু এই জিনিসগুলো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর যারা কিস্তির মাধ্যমে নেবেন তারা কিন্তু মাত্র 30% ডাউন পেমেন্ট করলেই কিন্তু একেবারে সহজ কিস্তির মাধ্যমে প্রত্যেকটি ফোন এই শোরুম থেকে নিতে পারতেছেন। আর এই শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন, জুরাইন রেলগেটের পাশেই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন জুরাইন টাওয়ার। এটার একটু সামনে আসলে টিপটপ হোটেলের পাশে কিন্তু পেয়ে যাবেন Dhaka Electronics. আর এখান থেকে ফোন নিলেই কিন্তু সহজ কিস্তির মাধ্যমে সামান্য কিছু ডকুমেন্ট দিয়েই আপনারা কিন্তু পেয়ে যাবেন সহজ কিস্তির সুবিধা। আর এই শোরুমে অবশ্যই আসার আগে আপনারা যে স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারটি থাকবে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তাহলে চলুন আজকে আর কথা বাড়াবো না, এই আজকের ভিডিওটি শুরু করা যাক যে আসলে এই ফোনে কোন ফোনে কি কি রয়েছে এবং কত টাকা প্রাইস, সমস্ত কিছু আজকে ভিভোর প্রমোটার যে হাসান, সে আমাকে সহযোগিতা করবে। তাহলে চলুন কথা বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আর আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন আপডেট ভিডিও পেতে।
আসসালামু আলাইকুম ভিভো বাংলাদেশ, আমি ভিভো থেকে হাসান বলছি। সো আজকে আপনাদের মাঝে ভিভোর সকল ফোন নিয়ে কথা বলবো। সো প্রথমেই শুরু করবো vivo Y04 নিয়ে। এটি হলো vivo Y04, 5500 ampere battery. এটি দুইটা ভেরিয়েন্ট আছে, 4 GB RAM 64 GB, 11,999 টাকা, 12,999 টাকা।
করা হয়েছে। আর 4/128 এটা কয়টি কালারে অ্যাভেলেবেল পাওয়া যাবে?
দুইটি কালার, এটা হলো গোল্ড কালার, আরেকটা আছে জেড গ্রিন কালার।
কি কি কালার? এটা কি কালার? আমার হাতে যে কালার। আচ্ছা, খুব চমৎকার এই কালারটিও নিতে পারেন আপনারা চাইলে। আর এই ফোনটিতে কিন্তু টাইপ সি পোর্টে ফাস্ট চার্জার ব্যবহার করা রয়েছে এবং এই ফোনটি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ব্যবহার করা রয়েছে, side mounted fingerprint, আর উপরে রয়েছে up and down volume button এবং সাথে রয়েছে কিন্তু লাউড স্পিকার।
জি, side mounted
আর এই ফোনটিতে কিন্তু অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন সরাসরি এই শোরুম থেকে। আর এই শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন, জুরাইন রেলগেটের পাশেই জুরাইন টাওয়ার থেকে একটু সামনে আসলেই কিন্তু পেয়ে যাবেন Dhaka Electronics. অফিসিয়াল প্রত্যেকটি ফোন তাদের কাছে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। অর্থাৎ এই ফোনটিও কিন্তু আপনারা মাত্র 30% ডাউন পেমেন্ট করলে 3 থেকে 6 মাসের কিস্তির সুবিধা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসেই কিন্তু এই শোরুমে নিতে পারবেন। Whatsapp নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। আর এই শোরুম থেকে এই ফোনটি যারা ক্যাশ নেবেন তাদের জন্য কিন্তু আবার গিফটের ব্যবস্থা করা রয়েছে। আর যারা কিস্তি নেবেন কিস্তি একটি অফার, আর যারা ক্যাশ নেবেন তাদের জন্য একটি গিফট রয়েছে।
তারপর আপনাদের দেখো Vivo Y19s Pro, এটি দুইটা ভেরিয়েন্ট আছে, 4/128 এবং 6/128।
আচ্ছা, 4/128 প্রাইস কত করা হয়েছে?
15,499 টাকা, 16,999 টাকা।
6/128। এই ফোনটিও কিস্তির মাধ্যমে নিতে পারবে?
হ্যাঁ, এটাও নিতে পারবেন, 30% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
সো ভিউয়ার্স, আচ্ছা 30% ডাউন পেমেন্ট করে। সো ভিউয়ার্স, এই ফোনটিও কিন্তু আপনারা 30% ডাউন পেমেন্ট করলে 3 থেকে 6 মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন। আর এই ফোনটি কিন্তু দুইটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটি হলো 4 জিবি র্যাম 128 জিবি রোম, আর একটি হলো 6 জিবি র্যামের সাথে 128 জিবি রোম।
6/100, জি,
এই ফোনটিতে কিন্তু 6000 এমএএইচ ব্যাটারি, 44 হাজার ফাস্ট চার্জার ব্যবহার করা রয়েছে। অফিসিয়াল এই ফোনটি 1 বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটিতে কিন্তু আপনারা খুব চমৎকার তিনটি কালারে পেয়ে যাচ্ছেন, silver colour, black colour এবং ব্লু কালার।
silver colour, black কালার এবং ব্লু কালার।
আর এই ফোনটি যারা নিতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন। অবশ্যই যারা কিস্তির মাধ্যমে নিতে চান তাদের জন্য কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে। আপনি যদি জব করেন জব আইডি কার্ড, বিজনেস করলে ট্রেড লাইসেন্স, এনআইডি কার্ড এবং এক কপি ছবি, একজন গ্যারান্টর এনআইডি কার্ড, এক কপি ছবি, তার ফোন নাম্বার আর এটি বিদ্যুৎ বিলের কপি, এই জিনিসগুলো নিয়ে চলে আসবেন সরাসরি এই শোরুমে। তাহলে একেবারে সহজ কিস্তির মাধ্যমে ভিভোর প্রত্যেকটি ফোন আপনারা কিন্তু নিতে পারবেন। এবং সাথে এই ফোনটি যারা এই চ্যানেল থেকে আসবে, আমার এই ফোনটি যারা নিবে আপনাদের কাছ থেকে, হ্যাঁ ক্যাশ, তাদের জন্য কোনো গিফটের ব্যবস্থা আছে?
জি অবশ্যই আছে,
কি আছে?
নিকব্যান্ড V10।
আচ্ছা, এটি গিফট থাকবে।
জি,
আচ্ছা, তো ভিউয়ার যারা এই ফোনটিও নিতে চান তাদের জন্য কিন্তু গিফটের ব্যবস্থা রয়েছে। তারপরে কোন ফোনটি দেখাবেন? কোন ফোনটি দেখাবেন?
তারপর আমরা দেখাবো vivo Y29।
আচ্ছা
এটা তিনটা ভেরিয়েন্ট আছে এবং বিগ ব্যাটারি 6500 এমপিআর।
আচ্ছা,
এটা তিনটা ভেরিয়েন্ট আপনার 6/128, 8/128 এবং 8/256।
হুম হুম
6/128-এর প্রাইস হলো আপনার 19,999 টাকা এবং 8/128-এর প্রাইস হলো 21,999 টাকা এবং 8/256 জিবি প্রাইস হলো 23,999 টাকা।
হুম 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 আচ্ছা, এই ফোনটিও কিস্তির মাধ্যমে নিতে পারবে।
জি, এটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এটা ক্যামেরা কত মেগাপিক্সেল ক্যামেরা?
এটা পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা।
টাইপ সি পোর্টে ফাস্ট চার্জার, বক্সের ভিতরে অরিজিনাল চার্জার দেওয়া থাকবে,
জি হ্যাঁ, অরিজিনাল চার্জার দেওয়া থাকবে, 44 ওয়াটের ফাস্ট চার্জার।
44 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া থাকবে, পাঞ্চহোল ক্যামেরা, 6500 এমপিআর ব্যাটারি। এইটি কয়টা কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে?
এটি দুইটা কালার, একটা হলো ব্রাউন কালার, একটা হলো হোয়াইট কালার।
কি কি কালার? সো ভিউয়ার্স, আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি হলো ব্রাউন কালার, আর এটি রয়েছে হোয়াইট কালার। দুটি কালার এই ফোনটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ফোনটিতে কিন্তু 120 হাজার রিফ্রেশ পেয়ে যাচ্ছেন, স্ন্যাপড্রাগন প্রসেসর এবং কি 6500 এমপিআর ব্যাটারি। তিনটি ভেরিয়েন্টে পাচ্ছেন, একটি হলো 6/128 19,999, 8/128 আছে 21,999, 8/256 আছে 23,999। এই ফোনটিও কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র 30% ডাউন পেমেন্ট দিলে, অর্থাৎ 20,000 টাকার ফোনটি মাত্র 6,000 টাকা জমা দিয়ে ফোন নিয়ে যাবেন। সাথে সহজ কিস্তির সুবিধায় 3 থেকে 6 মাসের কিস্তির সুবিধায় আপনি এই ফোনটি পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে। আপনার WhatsApp নাম্বারে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে এই শোরুমে সরাসরি চলে আসবেন।
ভিভোর একেবারে আপডেট মডেল V50 Lite। এই ফোনটিতে হলো 6500 এমপিআর ব্যাটারি।
আচ্ছা
ভিভো একটি ফ্ল্যাগশিপ ডিভাইস। এটারও দুইটা ভেরিয়েন্ট পাবেন আপনারা, 8 জিবি র্যাম, 128 জিবি রোম এবং 8/256।
আচ্ছা, এই ফোনটির ক্যামেরা কত মেগাপিক্সেল ক্যামেরা
এটা পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা হলো 32।
আর ফ্রন্ট ক্যামেরা? খুব চমৎকার এই ফোনটি কিন্তু টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন এবং কি ডুয়েল স্টেরিও স্পিকার এবং সাথে পেয়ে যাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এটি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কি display fingerprint?
এটা in display AMOLED display,
AMOLED display. এবং এই ফোনটির চার্জিং ওয়াট হলো 90 ওয়াটের, এর কি বক্সে দেওয়া থাকবে অরিজিনাল?
90 ওয়াটের চার্জার। জি,
আর এই ফোনটি যারা নিতে চান তারা কিন্তু শোরুমে চলে আসবেন অবশ্যই। আর এই ফোনটি কিন্তু যারা নেবেন অবশ্যই প্রত্যেকটি ফোন আপনারা ইনটেক বক্সে পেয়ে যাবেন, 1 বছরের ওয়ারেন্টি সহ, সাথে কিন্তু পেয়ে যাবেন গিফট অফার। যারা ক্যাশ নেবেন, এইটার সাথে কি গিফট থাকবে?
এটার সাথে গিফট থাকবে আপনার এয়ারপড ভিভোর অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস আছে আপনার 1799 টাকা, 1800 টাকা।
99 টাকা, অর্থাৎ 1800 টাকার একটি গিফট এই শোরুম থেকে যারা আসবে তারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে।
জি হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
এই ফোনটি কিস্তির মাধ্যমে নিতে পারবে? আচ্ছা, এই ফোনটি কিস্তির মাধ্যমে যদি নেয় তাহলে আপনার কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে?
এটি আপনি 30% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন এবং 8/256 যেটা, ওইটা আপনার 40% ডাউন পেমেন্ট দেওয়া লাগবে।
আচ্ছা, অর্থাৎ আপনি 30,000 টাকার উপরে যে ফোনগুলো নেবেন সেগুলো হলো 40% ডাউন পেমেন্ট, এবং 30,000 টাকা নিচে যে ফোনগুলো আছে এগুলো 30% ডাউন পেমেন্ট দিলে 3 থেকে 6 মাসের কিস্তি সুবিধায় এই শোরুম থেকে নিতে পারবেন।
জি
তো এই শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন রেলগেটের পাশেই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন Dhaka Electronics. ভিভোর প্রত্যেকটি অফিসিয়াল ফোন তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভাই, যারা ওয়াটারপ্রুফ ফোন খুঁজছেন, ফ্ল্যাগশিপ, ভিভো একটি ফ্ল্যাগশিপ ডিভাইস, 12 জিবি র্যাম এবং 256 জিবি রোম।
কি বলেন, 12 GB RAM, 256 GB ROM, official.
জি জি, অফিসিয়াল ফোন।
এই ফোনটির প্রাইস কত করা হয়েছে?
এই ফোনটির প্রাইস হলো 62,999 টাকা।
62,999। এই ফোনটি কি অফিসিয়াল তো?
হ্যাঁ, অফিসিয়াল।
ইনটেক বক্স পাওয়া যাবে আপনাদের কাছে।
হ্যাঁ
সো ভিউয়ার, যারা ফ্ল্যাগশিপ একটি ভালো ডিভাইস খুঁজতেছেন অল্প বাজেটের ভিতর সেরা একটি ফোন মার্কেটে, তাদের জন্য কিন্তু ভিভো V50 5G এই ফোনটি কিন্তু পেয়ে যাচ্ছেন 6000 এমএএইচ ব্যাটারি এবং 90 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড। অফিসিয়াল এই ফোনটিও কিন্তু আপনারা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর যারা ক্যাশ নিবে তাদের জন্য কোনো গিফটের ব্যবস্থা রয়েছে আপনাদের শোরুম থেকে?
হ্যাঁ, অবশ্যই।
কি গিফট থাকবে?
এটাতে গিফট থাকবে আপনার রিরো W1 watch.
বলেন কি, এত দামি একটা গিফটের সাথে ফ্রিতে?
জি, ফ্রিতে।
সো ভিউয়ার, যারা এই ফোনটি যারা ক্যাশ নেবেন তাদের জন্য কিন্তু একটি স্মার্ট ওয়াচ একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এবং যারা কিস্তির মাধ্যমে নিতে চান মাত্র 50% ডাউন পেমেন্ট করলেই কিন্তু এই ফোনটি নিতে পারবেন। আর এই ফোনটি নিতে হলে অবশ্যই আপনাদের কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে। আপনি যদি বিজনেস করেন ট্রেড লাইসেন্স, জব করলে জব আইডি কার্ড, NID card, এক কপি ছবি, আর দুইজন গ্যারান্টরের এনআইডি কার্ড, এক কপি ছবি, তার ফোন নাম্বার আর একটা বিদ্যুৎ বিলের কপি। এই জিনিসগুলো নিয়ে আপনারা চলে আসবেন সরাসরি এই শোরুমে। এই শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন রেলগেটের পাশেই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন জুরাইন টাওয়ার। জুরাইন টাওয়ার থেকে একটু সামনে আসলেই আপনারা পেয়ে যাবেন Dhaka Electronics. আর আসলেই কিন্তু পেয়ে যাবেন হাসানকে। প্রত্যেকটি ফোন তার কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, 1 বছরের ওয়ারেন্টি সহ এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।